ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ভিসা ফর্ম জমা দিয়েছেন, এখন আপনি এই ভিসা পাবেন কি পাবেন না কিভাবে চেক দিবেন তার একটা তা দেখাচ্ছি। প্রথমে গুগলে যাবেন, ইন্ডিয়ান ভিসা অনলাইন, এটা সার্চ দিলে এই যে এটা আসবে, 3 step regular visa application process Indian visa online, এখানে ক্লিক দিবেন। এরকম আসার পর এখানে লেখা আছে your visa check status, এটাই ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে লেখা আসবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসপোর্ট নং। তো এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিবেন, বসাবেন, আর নিচে হচ্ছে পাসপোর্ট নাম্বারটা দিবেন। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর এই যে এখানে পাসপোর্ট নাম্বারটা চাচ্ছে, আমি আমার অ্যাপ্লিকেশন আইডিটা দিলাম এবং আমার এখানে পাসপোর্ট আইডি, পাসপোর্ট নাম্বারটা আমি বসাইলাম। এই যে পাসপোর্ট নাম্বারটা বসানোর পর এখানে আমি এই যে ইউআরএলটা আছে যে YPE49, এই ইউআরএলটা এই যে নিচে বসাতে হবে। এই যে প্লিজ, এই যে এখানে এই টেক্সটটা বসাতে হবে। তো আমি একটু বসাই দিতেছি যে YP4U9, আপনার যেটা থাকবে, যেটা আসবে ওখানে সেটা বসাই দিতে হবে। তো আপনার প্রথম আপনার অ্যাপ্লিকেশন আইডি, পাসপোর্ট নাম্বার আর এই যে টেক্সটটা আসবে ওইটা যদি না বোঝেন ওইখানে ওই যে নীল চিহ্ন ওইটা দিলে আবার আর একটা আসবে। তো চেক your status দিবেন। দেওয়ার পর এখানে যদি লেখা ওঠে যে আন্ডার প্রসেস, তাহলে নেক্সট ধাপে যায় নাই। যদি আন্ডার প্রসেস ওঠে তাইলে মানে নেক্সট ধাপে যায় নাই। আন্ডার প্রসেসের পর
যদি লেখা ওঠে your visa process is granted but not printed, এই লেখাটা যদি আসে তাহলে বুঝবেন আপনার ভিসা 100% পাবেন, আপনি ভিসা পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রিন্ট হয় নাই আর কি আপনার পাসপোর্টে। যদি এরকম মেসেজ শো করে যে your visa application is under process, please contact the responsibility officer on next working day, তাহলে আপনি দুঃখের সাথে বলতে হয় আপনি ভিসাটা পাবেন না। আপনি আপনার পাসপোর্টটা সংগ্রহ করতে পারেন, কারণ মেসেজ হয়তোবা দিয়ে দেয়, হয়তোবা এরকম কয়েকদিন শো করলেই মেসেজটা চলে আসবে যে না আপনার কালেক্ট your passport, কিন্তু আপনি ভিসা পাবেন না। এই হচ্ছে অনলাইনে চেক দেওয়ার নিয়ম। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে।